পুলিশের উপর হামলা ও পুলিশ লেখা গাড়িতে ভাঙচুর করার ঘটনায় এবার গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত মুসা মোল্লা। গ্রেপ্তার বেড়ে দাঁড়ালো ১৩। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, পুলিশের উপর হামলা ও পুলিশ লেখা গাড়িতে ভাঙচুর করার ঘটনায় এবার গ্রেপ্তার করা হলো মূল অভিযুক্ত মুসা মোল্লা। গ্রেপ্তার বেড়ে দাঁড়ালো ১৩। গত শুক্রবার রাতেই সন্দেশখালী ন্যাজাট থানার রাজবাড়ী পুলিশ ফাঁড়ি সংলগ্ন হুলোপাড়া এলাকায় রাতেই আদালতের নির্দেশে মুসা মোল্লার বাড়ি থেকে পুলিশ গেলে পুলিশের উপর আক্রমণ চালায় মুসা মোল্লা ও তার দলবল। আক্রান্ত হয় ৪ পুলিশ কর্মী, ভাঙচুর করা হয় পুলিশ লেখা গাড়ি। সেই ঘটনায় শনিবার গ্রেপ্তার হয় ৯ জন, গতকাল গ্রেপ্তার হয় ৩ জন। আজ মূল অভিযুক্ত মুসা মোল্লা গ্রেপ্তার।
বাড়ির লোককে মানে গ্রেপ্তার করেছে কেন?
তা আমাদের এর বাবার গ্রেপ্তার করেছে, ও ভুল কারণে গ্রেপ্তার করেছে। হ্যাঁ, আমরা ভাটাইতে এইছি, ভালো আমরা হিয়ারিংয়ের জন্য এইছি। এবার আমরা জানি না, রাত অনেক রাত হয়েছে, এসে আমাদের ঘরেতে এবারে আমাদের এর বাবা তুলে নিয়ে গেছে। আমরা জিজ্ঞাসা করেছি যে কিসের জন্য ধরছো, তাহলে ওখানে গেলে তোমরা বুঝতে পারবে, এরকম বলেছে। তাছাড়া আমরা কিছু জানি না এই মুসা মোল্লার ব্যাপারে, আমরা কিছু জানি না।
তা মুসা
আমরা গরিব মানুষ, খেটে খুটে খাই, আমরা ভাটায় খেটে খাই, আশেপাশে তোমরা শুনতে পারো, বুঝতে পেরেছো?
আচ্ছা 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 আচ্ছা, মুসা মোল্লা কে হয়?
কিছু আমাদের গ্রাম প্রতিবেশী পাশাপাশি থাকে,
তা মুসা মোল্লাকে কালকে পুলিশ মানে ধরেছে কেন?
আমরা বলতে পারবো না ওটা কি জমি জায়গা নিয়ে ঝামেলা এখন শুনতে পাচ্ছি, আগে আমরা ওসব কিছু জানি না।
মানে কি নিয়ে ঝামেলা হয়েছিল? মানে আপনারা মানে আপনি মানে কি শুনেছেন?
এখন শুনতে পাচ্ছি বলে জমিলে ঝামেলা হয়েছে কাদের সাথে, আমরা ওসব বিষয় জানি না, ওদের বিষয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা পুলিশের গাড়িতে কারা ভাঙচুর করেছিল জানেন?
আমরা জানি না। আমরা ভাড়ায় থাকি বাবা, তুমি আশেপাশে সব শুনতে পারো।
আচ্ছা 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 আচ্ছা, তাই তোমার
আমরা ভাটায় থাকি, আমরা কালকের শুক্রবারে বাড়ি এসেছি, এসে আমরা রাত্রে ঘুমাচ্ছি, রাত অনেক রাত্রে, কটা বাজে তাও জানি না, কিন্তু রাত্রিবেলা এসে ভাঙচুর করে আমাদের এর বাবা তুলে নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা জানি চোর,
তা তোমাদের বাড়ির জানলার কাঁচ ভাঙা কেন? কারা ভেঙেছে?
কেন আমরা জানি চোর, তার আগে আমাদের ঘর জানলা ভেঙে আমাদের অনেক কিছু চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা মেম্বারদের বলেছি, কিন্তু মেম্বাররা বলে কে চুরি করছে, আমাদের পাশে আসে কেউ করেছে বদমাইশি করে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমরা ওই চোর বলে আমরা দরজা টক্কর খুলিনি, আমাদের ওপরতে এবারে ঢুকে আমাদের এর বাবার নিয়ে গেছে।
আচ্ছা।
আমরা বলেছি, জিজ্ঞাসা করেছি যে কিসের জন্য ধরছো, হ্যাঁ, কিন্তু পুলিশেরা বললো, লাস্টে শুনলাম যে পুলিশ কিন্তু বললো, বলে ওখান গেলে জানতে পারবে তুমি এবার।